আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। গরুর মাংসের চাপ বানানোর জন্য এখানে মাংস এভাবে ফাটা পুতা দিয়ে ছেঁচে নিয়েছে। তারপর কাবাব মশলা, আদা রসুন, পেঁয়াজ পেস্ট, এই সবগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিল আধা ঘন্টার উপরে আর কি। এই কাজগুলো আমার বড় ছেলে করতেছে। মাংস ম্যারিনেট করে আধা ঘন্টার উপরে রেখে তারপর এখানে পরিমাণ মতো ময়দা আর অল্প একটু বেসন দিয়ে এভাবে আর কি মাংসের সাথে মিশিয়ে তারপর অল্প করে তেল দিয়ে ভাজবে। তো ও আসলে সব সময় ঈদের সময় কি করে, মাংস যখন ভাগাভাগি করি আমরা প্যাকেট করি রাখার জন্য ফ্রিজে আর মানুষকে দেওয়ার জন্য প্যাকেট করি, তখন করে কি বেছে বেছে কিছু মাংস একটা বাটিতে রেখে দেয়। তো রেখে দেওয়ার পর আমাদের তো মাংস বিলি করতে আর সব কিছু রেডি করতে একদম সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পরও হয়ে যায় অনেক সময়। তো ও সব ঘরের কাজকর্ম শেষ করার পর বন্ধু বান্ধবের সাথে ঘুরতে চলে যায়। তো যাওয়ার পরে আর ওই মাংসগুলোর কথা আর ওর মনে থাকে না অনেক সময়। তো যখন মনে থাকে জিজ্ঞেস করলে আমি বলি কি মাংস সব একসাথে করে ফেলছি, যখন লাগবে। আবার যখন ফ্রিজ থেকে রান্না করার জন্য মাংস বের করব তখন এইভাবে দেখে শুনে কয়েক পিস রাখলেই হবে। এদিক দিয়ে কথা ছিল গরু মাংসের চাপগুলো এমনিতেই খাবো, খালি খালি রুটি আর লাগবে না, যেহেতু গরমের ভিতরে কষ্ট লাগে রুটি বানাতেও। তো আমি রান্নাঘরে একদমই যাই নাই, ওরা দুই ভাই যা করার করলো আর কি। তো শেষ মুহূর্তে আমার হাজব্যান্ড বলল না কয়েকটা রুটিও কষ্ট করে বানাও, তাহলে রাতের খাবারটা ভালো মতোই হবে, শুধু মাংসের চাপ খেলে আর কি পেট ভরবে না, খিদা থেকে যাবে। তো কি করব আর কষ্ট করে কয়েকটা রুটি তাড়াহুড়ো করে বানিয়ে দিয়েছি আমি, আমার ছোট ছেলে পিউ ভাজলো। তো এবারও কোরবানির ঈদের দিন আমার বড় ছেলে মাংস বেশি একটা ভাগাভাগি করে নাই, আমরা এই সব কিছু করছি। ও মাঝখান দিয়ে এসে এক বাটি মাংস বেছে আর কি রেখে দিয়েছে কাবাব বানানোর জন্য। তো সেম আগের মতোই মাংসগুলো রেখে চলে গেছে <laughs> ঘোরার জন্য। রাতে আসতে অনেক দেরি হয়েছে। আমি কি করলাম, ওই মাংসগুলো সব মাংসের সাথে না মিশিয়ে এগুলো আলাদা রেখে দিয়েছি। তো ও বাসায় এসে শুনে খুব খুশি হইলো আর কি। তো ঈদের পরের দিনে এই কাজগুলো করলো নিজে নিজে। তো এই যে কাবাবগুলো খেতে অনেক টেস্টি হয়েছে, উপরের দিকে আর কি মচমচা, ভিতরে জুসি জুসি একটা ভাব, খুব ভালো লেগেছে খেতে।
তো পরের দিন আমাদের দাওয়াত ছিল আমার বোনের মেয়ের বাসায়। তো বাসায় আর রান্নাবান্না ছিল না, সকালে শুধু ওদেরকে মজা করে চার কোনা পরোটা বানিয়ে মাংসের ঝোল দিয়ে খেয়েছে আর কি। আগের তো মাংস রান্না করা ছিল, তো খুব মজা করে নাস্তা খাইয়েছি। তারপর আমি রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর কি। এমনিতে তো সবসময় রান্না করার পর রান্নাঘরটা পরিষ্কার করি আমরা সকলেই, তাও কিন্তু মাঝে মধ্যে একটু ভালো করে এভাবে পরিষ্কার না করলে মনে হয় যে গাওটা অনেক ওজন বার হয়ে থাকে, রান্নাঘরটা কেমন জানি এলোমেলো লাগে আর কি। তো কোথাও দাওয়াত থাকলে আমি এরকমই করি, যেতটুকু কাজ করতে পারি দাওয়াতে যাওয়ার আগে, যেহেতু রান্নাবান্নার কোনো বেশি একটা চাপ থাকে না, তো এইগুলো কাজ করতে একটু সময় পাওয়া যায়, আরামসে করতে পারি আর কি। অন্য কোনো বেশি ঝামেলা না থাকলে এই কাজগুলো করে পরিষ্কার করে রেখে যাই। তারপর বাসায় ঢুকলে খুব শান্তি শান্তি একটা ভাব লাগে আর কি। বেড়ানো থেকে আসলে আসলে ঘরটা একটু পরিপূর্ণ সম্পূর্ণ গোছানো থাকলে নিজের কাছেই খুব ভালো লাগে, শান্তি লাগে আর কি। এখানে চুলা পরিষ্কার করার জন্য যে স্প্রেটা করেছি এটা আমি নিজে বানিয়ে নেই। একটা বোতলে পানি, পানির সাথে ভিম লিকুইড আর পরিমাণ মতো ভিনেগার দিয়ে একটা স্প্রে তৈরি করি। এটা দিয়ে যে কোনো কিছু পরিষ্কার করলে খুব সুন্দর দবদবে পরিষ্কার হয়ে যায় অল্প সময়ে। তো আমরা বেড়াতে যাওয়ার আগ পর্যন্ত আমি যতটুকু সময় পাবো সংসারের কাজগুলো সম্পূর্ণ সব গুছিয়ে ঠিকঠাক করে তারপর গা গোসল দিয়ে বেড়াতে চলে যাব। তো আমি চুলার আশপাশও সম্পূর্ণ যেটুকু সময় পেয়েছি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো সংসারের কাজ যতটুকু পারছি টুকটাক করে গোছ গাছ করে রেডি হয়ে আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেছি বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে। তো যেখানেই আমরা পরিবারের সবাই একসাথে বেড়াতে যাই, আমি আর আমার মেয়ে কিন্তু একসাথে যাওয়া পড়ে, আমার ছেলে আমার হাজব্যান্ড কিন্তু একসাথে যায়, ওদের তো বাইক আছে, ওরা বাইক দিয়ে চলে যায়। তো বেশিরভাগ সময় আমি আমার মেয়ে আমার হাজব্যান্ডে একসাথে যাওয়া পড়ে। ঈদের সময় বাসা বাড়িতে কেউ মেহমান না আসলে, আবার আমরা নিজেরাও কোথাও না গেলে কেমন যেন খালি খালি লাগে, ঈদের মজাটাই লাগে না। তো শেষ পর্যন্ত আমরা এখানে বেড়াতে চলে আসছি আমার বোনের মেয়ের বাসায়। ওকে আগে বলে দেওয়া হয়েছে বেশি কোনো কিছু রান্না করবি না, পাতলা ডাল আর গরু মাংস কালা ভুনা করবি। তো ও আবার বুদ্ধি করে সাথে শুটকি ভুনা করছে। তো খুব মজা করে ভাত খেয়েছি আমরা সবাই এখানে এসে। সব সময় ওদের বাসায় আসলে ও কিন্তু একটু মজা করে রান্না করতে পারে, তো ওর আঙ্কেল অনেক খুশি হয় ওদের বাসায় ভাত খেতে পারলে আর কি মজা করে। তো সবাই মিলে একসাথে বসে ভাত খেলাম।
তোমার বাবার নাম কি?
পাটুরি।
কি পাতুরি?
হামু পাটুরি।
তোমার বোনের নাম কি?
লাবণ্য।
আর ছোট বোনের নাম?
কোথায় বল?
ছোট বোনের নাম কি?
হাবিবা।
ও, আর তোমার আম্মুর নাম কি?
রাব্বি।
তোমার নানার নাম কি? এই নানার নাম কি?
উরুমে উরুমে।
হ্যাঁ, নানার নাম কি? এই নানার নাম কি?
না না।
নানা। স্পেশাল কালাবুনা।
বান্দি চালাবো না।
তালা তালা
তালা না, তালা।
কি ওরা ফায়দা কিলে খাওয়া লাই।
তালা।
হুম,
কে?
কি
হ্যাঁ,
খাইতো না।
আমরা যখন ওদের বাসায় যাই, যে কোনো নামাজের টাইম হলে তো নামাজ পড়তে হয়, পড়ে আসি। তো আমার সাথেও ইসাক পাটারি নামাজ পড়ে। তো এখানে আমার সাথে নামাজ না পড়ে ওর নানার সাথে নামাজ পড়তেছে।
ইয়া ইয়া।
এখানে আবার আমাদের সাথে আরও দুজন মেহমান যোগ হয়েছে। ওর খালাতো বোন আর কি নামাজের সামনে দিয়ে দৌড়াদৌড়ি করে, ও নামাজ রেখে কিন্তু ওকে শাসন করতেছে। আমার আরেকটা বোনের মেয়েও আমাদের কথা শুনে আমাদের সাথে দেখা করার জন্য চলে আসছে এই বাসায় আর কি। তো ওরও একটা মেয়ে আছে ইসাক পাটারির সমান। ওরা দুজন এত দুষ্টামি করছে, সীমা ছাড়া দুষ্টামি আর কি। তো নামাজ শেষ করে আম কেটে দিয়েছে, আম খেয়ে আমার হাজব্যান্ড চলে গেছেন। আমরা একটু পর পরে বের হয়েছি, একসাথে বের হই নাই, আমার হাজব্যান্ড আগে বের হয়ে গেছে, আমরা একটু পরে আর কি কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর বের হয়েছি। এই যে আমার ছোট নাতিনটা কিভাবে পায়ের আঙ্গুল খায়, ও হাতের আঙ্গুলও এত সুন্দর মজা করে খায়, সেম পায়ের আঙ্গুলও এইভাবে নিয়ে পা টেনে ধরে পায়ের বড় আঙ্গুলটা মুখে দিয়ে চুষে এত সুন্দর করে, দেখতে ভালোই লাগে, কিন্তু বড় হলে এই অভ্যাসটা থেকে যায় নাকি, এটাই বড় চিন্তার বিষয়। পায়ের আঙ্গুলটার অভ্যাস থাকবে না, হাতের আঙ্গুলটা যে খায় সবসময় ওই অভ্যাসটা থেকে যেতে পারে। অনেকের আবার দেখেছি বড় হতে হতে এই অভ্যাসটা চলে যায়, দেখা যাক কি করে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।